জামাত ইসলামি আল্লাহ শব্দটাই বাদ দিয়ে দিছে, আল্লাহ বাদ। কত বড় মুনাফিক চিন্তা করে দেখেন।
জামাতের যে লগোটা বাতিল করছে জামাত, ওটার দিকে খেয়াল করছেন?
আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যে অবস্থা আজকে দেখলাম আমার মনে হয় দেয়া দরকার।
বাংলাদেশ জামাত ইসলামের লোগো পরিবর্তন হচ্ছে, এখনো ফাইনাল হয়নি, সাংগঠনিকভাবে সিদ্ধান্ত জানায়নি, অফিসিয়াল ভাবে জানানো হয়নি, অথচ দেখা যাচ্ছে এক দলের ঘুম হারাম।
খেলাফতের স্লোগান দিছ, ওহন কোন ট্যাবলেট খাইতাছ আমরা কি বুঝি না? এখন দিয়ে আল্লাহর নাম বাদ দিতাছ মনোগ্রাম থেকে, এখন পাবলিক যখন চাপ দিছে পরে আবার পরিবর্তন করবার লাগে রেডি হইছ।
বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যাবে যাবে না, এটি ঠিক করার দায়িত্ব অন্য আরেকটা দলের নয়। তাদের কোনো কার্যক্রম নেই বলে আমাদের লোগোতে কি থাকবে কি থাকবে না সেটা নিয়ে স্ট্যাটাস দিতে দিতে তাদের টাইম শেষ হয়ে যায়।
আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করে জামাত ইসলামের লোগো পরিবর্তন করায় এ নিয়ে সারা দেশে চলছে আলোচনা এবং সমালোচনার ঝড়। দর্শক, হঠাৎ জামাত কেন তাদের লোগো পরিবর্তন করলো এ নিয়ে বের হয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এদিকে জামাত ইসলাম এ বিষয় নিয়ে মুখ খুলেছে। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
জামাত ইসলামি আল্লাহ শব্দটাই বাদ দিয়ে দিছে, আল্লাহ বাদ। কত বড় মুনাফিক চিন্তা করে দেখেন। ইসলামের জামাত কাজে হচ্ছে আল্লাহর নামটাই বাদ দিয়ে দাও। ইউরোপিয়ানদের সাথে বৈঠক বসেছে, স্পেনের প্রতিনিধিদের সাথে বা ইউরোপিয়ান প্রতিনিধিদের সাথে, তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমেরিকাতে বসে, যে জামাতের যে আরেক মুনাফিক যে মৌলানা তাহের, কি ডক্টর তাহের, ওই মুনাফিকের সাথে যে কি বলে যে আমেরিকায় ট্রাম্প প্রশাসনের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের লোকজনের সাথে কথা হয়েছে, যে তারা প্রস্তাব দিয়েছে তোমাদের এই যে লোগো, তোমাদের যে দলীয় প্রতীক থেকে আল্লাহকে বাদ দিয়ে দাও, আল্লাহকে বাদ দিয়ে দাও, তাহলে তোমাদের সাথে আমরা একটা নেগোশিয়েট করব। ঠিক আমেরিকা থেকে বাংলাদেশে এসে প্রথম কাজটা কি করলো জামাত ইসলাম? জামাত ইসলামী আল্লাহ শব্দটাই বাদ দিয়ে দিছে, আল্লাহ বাদ। তো আল্লাহ বাদে আকিমুদ্দিন কিভাবে হয়? ঠিক আছে, কত বড় মুনাফিক চিন্তা করে দেখেন, যে নামে বলছে ইসলামিক পার্টি, ইসলামিক দল, জামাতে ইসলামী, তার মানে ইসলামের জামাত, কাজে হচ্ছে আল্লাহর নামটাই বাদ দিয়ে দাও। ঠিক তাই করছে, আল্লাহর নামটা বাদ দিয়ে দিয়েছে পশ্চিমাদের, আমেরিকানদের কথা শুনে, তাই না? তাহলে এরা কি না করতে পারে? যারা আল্লাহর নামটা সরাই দিতে পারে, দেশ বিক্রি করতে কি তারা 5 সেকেন্ড সময় নেবে? সময় নেবে না। মানুষের এই যে নষ্টামিটা করলো, মুনাফিকিটা করলো, ধর্মের সাথে, ইসলামের সাথে, আল্লাহকে বাদ দিয়ে জনগণের সাথে যে মুনাফিকি করলো, জনগণ কিন্তু হামলে পড়ছে। হামলে পড়ার ফলে কি হয়েছে? আবার চেঞ্জ করেছে।
এটা হচ্ছে মোনাফিকের চরিত্র। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে অনেকবার বলেছে যে মোনাফিকরা কি কি করে। জামাত ইসলামী মওদুদীবাদীরা সবসময় এ ধরনের মুনাফিকি করে থাকে।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যে অবস্থা আজকে দেখলাম আমার মনে হয় দেওয়া দরকার। জামাত ইসলামী ইউরোপীয় ইউনিয়নের সাথে তাদের যে মিটিং, সেই মিটিং এ দেখলাম নতুন একটা লোগো। আগের লোগোতে ছিল আল্লাহর নাম এবং দিন ইসলাম প্রতিষ্ঠার কথা, কি সুন্দর একটা জিনিস ছিল। সেখান থেকে তারা সে আল্লাহর নাম এবং দিন প্রতিষ্ঠার কথা বাদ দিয়ে দুই পাশে দুইটা দাঁড়িপাল্লা এরকম একটা ছবি দেখলাম আমরা। তো আপনারা চিন্তা করুন, কিছুদিন আগে তাহের সাহেব বলেছেন যে উনি শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চান না, ওনারা শরিয়া আইন প্রতিষ্ঠা করবেন না। একটি ইসলামিক দল নামের শেষে আল্লাহর নাম লাগে ইসলাম লাগিয়ে রেখেছে, তারা তাদের লোগো থেকে ক্ষমতায় যাওয়ার জন্য, যাতে পশ্চিমারা এবং ইন্ডিয়ানরা খুশি হয়, তাদেরকে খুশি করার জন্য নিজেদেরকে লিবারেল হিসেবে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। সেজন্য তারা প্রথমে বলল যে শরিয়া আইন তারা কায়েম করবে না, এবং দ্বিতীয়তে তারা লোগো থেকে আল্লাহর নাম এবং দিন প্রতিষ্ঠার কথা বাদ দিয়ে দিয়েছে। তাহলে চিন্তা করুন, এই দলটি ক্ষমতার জন্য আর কত দূর যেতে পারে? এই দলটি আওয়ামী লীগের সবার সাথে কানেকশন রেখে তাদের লোকজনকে সামনে নিয়ে আসছে ভোট বাড়ানোর জন্য, তাদের ভোট নিজেরা পাওয়ার জন্য। এই দলটি আল্লাহর নাম বাদ দিয়ে দিল, এই দলটি শরিয়া আইন চায় না শুধুমাত্র ক্ষমতার জন্য। তাহলে এই দলটি দেশে আসলে দেশের জন্য কি কিছু করবে, নাকি শুধু নিজের স্বার্থে নিজের লোকজনের জন্য করবে? আপনারা ডিসাইড করুন। তারা কাদের হাত ধরে, তারা দেশের শত্রু ইন্ডিয়া, তাদের হাত ধরে, পশ্চিমাদের হাত ধরে ক্ষমতায় আসতে যাচ্ছে। জনগণ প্রতিহত করুন, কাকে ভোট দিবেন এগুলো থেকে সিদ্ধান্ত নিন।
জামাতের যে লগোটা বাতিল করছে জামাত, ওটা দিয়ে খেয়াল করছেন? মনে হচ্ছে যে খ্রিস্টান চার্চের একটা লগো এটা, এবং যীশু খ্রিস্ট দুই হাত প্রসারিত করে ঝুইলা আছে, ঠিক আছে?
পাগড়ি ফুগড়ি লাগায়া, টুপি টেপে লাগায়া, লাইন ধরে টেবিল সাজায়া সুন্দর করে মন্দির পিছন দিয়া সুন্দর করে করে এমনি এমনি রয়েছে নি। এরা যায় আমরা পাহাড় দিয়ে আসছি যেন কেউ না ভাঙ্গে। ওরে বাপ রে বাপ, বাপ রে বাপ, কি তারে কইতে গাইছো রে? হ্যাঁ, আরো বরং হিন্দুদের অসুবিধা হয়, হিন্দুরা তাদের ধর্ম পালন করতে যে স্বাধীনতা আছে, এই স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝা আমরা সম্প্রীতি অহন করে উতলাই পড়ছ, খেলাফতের স্লোগান দিছ, ওহন কোন ট্যাবলেট খাইতাছ আমরা কি বুঝি না? সুন্দর করে যায়া মূর্তির সামনে মন্দিরে যায়া হুজুররা ফাগরি হইরা লাইন ধরে বয়া বয়া, পিছনে মন্দির আর সামনে এরা বয়া বয়া কয় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এখানে এসেছি পাহারা দেওয়ার জন্য, তোমরা তো মূর্তি পাহারা দিবা। হ্যাঁ, আরে বাবা হিন্দুরা হিন্দুদের কাজ করবো, তোমরা তারা হিন্দুরা ডিস্টার্ব করতেছো, কথা কোন ঠিক না বেটে? আমরা মাহফিল আয়া যদি হিন্দুরা আয়া কয় আমরা আইছি আপনারা পাহারা দিবার লাগিয়া, যাতে মাহফিলে কেউ গন্ডগোল সৃষ্টি না করে, এটা কি আমাদের ডিস্টার্ব হইতো না? না মিয়া।
আমার কথা বুঝতেছেন আপনারা? এই দেশে 53 বছরের ভিতরে কি তা যায় কেউ কেউ মন্দির ভাঙ্গা লাইছে? ভাঙ্গা লাইছে? গায়ে ফইরা ফ্রেম দেখাও চেয়ারের লাগিয়া ক্ষমতা যাইতা তোমরা বাট পরে বুঝতে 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 লাস্টে আমি বাগা সরাইয়া পড়ছি। কথা কোন ঠিক না বেটে? খেলাফতের স্লোগান দিছ, ওহন কোন ট্যাবলেট খাইতাছ আমরা কি বুঝি না? এখন দিয়ে আল্লাহর নাম বাদ দিতাছ মনোগ্রাম দিকে, এখন পাবলিক যখন চাপ দিছে পরে আবার পরিবর্তন করবার লাগে রেডি হইছ। সব করবা, আমরা সব জানি। নীল নদের পানি যেমন নীল না, তোমরার মুখের ইসলামও ইসলাম না। প্রতিষ্ঠান ডিরেক্ট দখল করছো এতদিন গোপনে গোপনে লুঙ্গির তলে থাকিয়া, হ্যাঁ লুঙ্গির তলে থাকিয়া থাকিয়া সারা জীবন ট্যাবলেট খাইছো, বান্ডেল খাইছো, আর ওহন বুঝাইতাছো যে আমরা দেশটা আয়া পড়ছি। এটার নাম কোনো কথা না, এই দেশটা সবার। কথা কন ঠিক কিনা কন? তুমি যখন আল্লাহর মাজারা দইরা লাইছো, তো তোমরা কি তা বুঝবার লাগে আর কিছু বাকি আছে? আমরা সুন্নিরা কি এই দেশে মরে গেছে গা?
আরে এই দেশ আল্লাহর ওলির দেশ, কথা বলেন ঠিক কিনা বলো?
গায়ে ফইরা ফ্রেম দেখাও চেয়ারের লাগিয়া ক্ষমতা যাইতা তোমরা বাট পরে বুঝতে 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 লাস্টে আমি বাগা সরাইয়া পড়ছি।
আরে আমার যেটা হইব হইব, আমি মরলে মরম, এরপরে হক এই দেশে থাকতে হবে, ওলি আল্লাহর প্রেম থাকতে হবে, এই দেশে অপশক্তির জায়গা দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা বলো?
মাজারে গেলে আমরা পূজা করতাম যাই, ও তোমরা মন্দিরে কিনলে কে গেছো সোনার সানরা? প্রসাদ খাইতো, প্রসাদ খাইতো। এই যে হেরা সামনে যে দাঁড়া না, এটার পিছনে দেখবেন বান্ডেল নিয়ে বই রইছে যে আমরা পাহারা দিম, আমরা মাল দিন, রোজ রোজ। এটাকে বলা হয় রোজিন্দা, দৈনিক হাজিরা। বুঝছেন না কি কইছি? প্রেমিক হইতে হজরতে বেলালের মতন। কার মতো?
বাংলাদেশ জামাত ইসলামের লোগো পরিবর্তন হচ্ছে, এখনো ফাইনাল হয়নি, সাংগঠনিকভাবে সিদ্ধান্ত জানায়নি, অফিসিয়াল ভাবে জানানো হয়নি, অথচ দেখা যাচ্ছে এক দলের ঘুম হারাম। মানে জামাত জামাত জিকির না করলে এদের পেটের ভাতই হজম হয় না। সারাটা দিন তাদের চিন্তা ফিকির আর জিকির, আর কেমনে সমালোচনা করা যায়। এইরকম লোক আছে না নাই? এরা বলতেছে জামাত কি করলো, আল্লাহ শব্দ কাটে দিল, আকিমুদ্দিন কাটে দিল, রাখলো কি রে, আল্লাহ নাই আকিমুদ্দিনও নাই। আমরা পরিষ্কার করে বলি, ইসলামী দল যদি ভুল করে আর এক ইসলামী দল আলেমেরা সমালোচনা করবে, পরামর্শ দেবে, আমরা আর বিরোধিতা করি না, তাদের শুভাকাঙ্ক্ষী মনে করি। কিন্তু যারা নিজেরা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এদের মুখে সমালোচনা সহ্য হয় না।
এদের সমালোচনা করার কোন অধিকার, এদের লজ্জা থাকা দরকার। কে এরা নিজেরাই কোরআনের আইনে বিশ্বাস করে না। এরা বলে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমরা শরীয় আইনে বিশ্বাস করি না। তে আপনাদের এত মহব্বত হলো কেন? তা আপনাদের যদি এতই মহব্বত হলো, তা আপনাদের লোগোর ভেতরে কোরআন শরীফের ছবি ঢুকে দেন, আল্লাহ শব্দ ঢুকে দেন, তাহলে আমরা বুঝবো না সত্যি আপনারা ধর্মভীরু। নিজেদের লোগোর খবর নাই, আর একটার লোগো নিয়ে বিতর্ক করে রাত জাগতেছেন, কোনো লাভ হবে না। সত্যের পক্ষের প্রতীকদের বিজয় দেবে কে? আমরা যেই লোগোটি দেখেছি ভালো করে বোঝেন, পরিষ্কার করে দেখা যাচ্ছে মানবতার মুক্তির সংবিধান আল কোরআনের ছবি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। যেখানে জ্ঞানের, আপনার জ্ঞানের প্রতীক কলম দেওয়া হয়েছে, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা দেওয়া হয়েছে, লাল সবুজের পতাকা বাংলাদেশের পতাকার ছবি দেওয়া হয়েছে, সূর্য উদয়ের ছবি দেওয়া হয়েছে। এই লোগোটাকে ইউনিক মনে হয়েছে, সুন্দর মনে হয়েছে। এর ভেতরে আল্লাহ যদি ঢুকায়, হাকিমুদ্দিন যদি আরো ঢুকে দেয় আরো ভালো হবে, বরং সমালোচনা করে কোনো লাভ নাই। আর আপনি মুখে মুখে বললেন আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, ওই আল্লাহ রসুলের রাজনীতিও করলেন না, বরং ইকামতে দিনের বিরোধিতা করলেন, আল্লাহর আইনের বিরোধিতা করলেন। আপনার আল্লাহ বলাও যা, না বলাও তাই। কথা ক্লিয়ার না ভেজাল আছে? সুতরাং বিভ্রান্ত হবেন না। শক্তিশালী মাজলিসে শুরু আছে, সংগঠন পরামর্শ করে যেটা সিদ্ধান্ত নেবে আমরা বিশ্বাস করি তার ভেতরে আমাদের কল্যাণ আছে। ওই খামাখা কে কি বললো ওটা নিয়ে ভাবার কোনো দরকার? আমরা আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য রাজনীতি করি, কে কি বললো, কে কি সমালোচনা করলো ওটা দেখার কোনো দরকার? তাহলে চিৎকার করে বলেন, জমিনের শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যান ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, আল্লাহর জমিনের দিন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যাওয়ার পরে চার কর্মসূচি যদি বাস্তবায়নের ঘোষণা দেয়, ইমানের দাবি হলো কোন মুসলমান ক্ষমতায় গেলে চার কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। 1 নম্বর নামাজ বাধ্যতামূলক করতে হবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে হবে, 3 নম্বর ভালো কাজ চালু করতে হবে, 4 নম্বর মন্দ কাজ বন্ধ করতে হবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে।
বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যাবে যাবে না, এটি ঠিক করার দায়িত্ব অন্য আরেকটা দলের নয়। তাদের কোনো কার্যক্রম নেই বলে আমাদের লোগোতে কি থাকবে কি থাকবে না সেটা নিয়ে স্ট্যাটাস দিতে দিতে তাদের টাইম শেষ হয়ে যায়।
আমি মার্কিন এক প্রেসিডেন্টের গল্প ছাত্র জীবন থেকে বলতাম, ওনার বিরুদ্ধে ওনার এক প্রতিপক্ষ দলের কর্মীরা বক্তব্য রাখছেন। ওই প্রেসিডেন্টের কর্মী তিনি তার প্রেসিডেন্টকে বলছেন, আপনার বিরুদ্ধে এত গরম বক্তৃতা দেওয়া হচ্ছে, এত গালিগালাজ করা হচ্ছে। আমাদের এখন যেমন গালিগালাজ করা হচ্ছে, ওই গালিগালাজ চলমান ছিল তখন। বললেন যে আপনি কেন পুলিশকে নির্দেশ দিচ্ছেন না তাকে গ্রেপ্তার করার জন্য? প্রেসিডেন্ট বললেন, তিন কারণে নির্দেশ দিচ্ছে না। আমাদের আমিরে জামাতে কর্মসূচি করেছেন 3 দফা। আমাদেরকে যারা গালিগালাজ করবেন তাদের বিরুদ্ধে 3 দফা কর্মসূচি আমিরে জামাত ঘোষণা করেছেন। নাম্বার 1, তাদের জন্য দোয়া করব আমরা। নাম্বার 2, তাদের প্রত্যেকটা গালির জবাবে একটা ভালো কাজ দিয়ে আমরা প্রদর্শন করব। তাদের প্রত্যেকটা গালির জবাবে আমরা গণমানুষের কাছে ভালো কথা, ভালো আচরণ দিয়ে তার জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। সেই প্রেসিডেন্ট তখন বলেছিল, আমি 3টা কারণে তাকে গ্রেপ্তার করার নির্দেশ দিচ্ছি না। নাম্বার 1, এই লোক যতক্ষণ পর্যন্ত আমাকে গালিগালাজ করবে ততক্ষণ প্রত্যেকটা গালিতে আমার নাম উচ্চারণ করতেছে। আমি এত কথা আমার নিজের প্রচার করতে পারতাম না, সে যে আমার নাম প্রচার করতেছে, অপপ্রচার একটা প্রচারেরই অংশ। এই প্রচার তাকে করতে দাও, কারণ তার নিজের নাম নেওয়ার সময় নেই, আমার নাম নীতি নীতি তার টাইম শেষ হয়ে যাচ্ছে। 2 নাম্বার হচ্ছে, আমার বিরুদ্ধে গালিগালাজ করার এত গবেষণা তার করতে হচ্ছে যে জাতিকে দেওয়ার মতো তার কোনো গবেষণা করতে হবে এই প্রয়োজন সে অনুভব করবে না। আমাদের নিয়ে তো কেউ গালিগালাজ করার অনুসন্ধান কেন্দ্র এবং গবেষণা কেন্দ্র করেছে বলে আমাদের কাছে তথ্য আছে, টিম করা হয়েছে। আমি বলি মাঝে মধ্যে, সজীব ওয়াজেদ জয় মহোদয় উনি 2.5 লক্ষ কর্মী নিয়োগ করেছিলেন, তোমরা নিশ্চয়ই জানো। তখনকার ছাত্রদের লিখিত কোনো কাজ নাই, চাঁদা তুলতে তুলতে যখন চাঁদা শেষ, চাঁদাও দেওয়ার আর নেওয়ার আর জায়গা নাই, তুলবে কাদের, বিরোধী দল তো কেউ নাই, নিলে তো নিজেদের কাছ থেকে চাঁদা নিতে হয়। এই অবস্থা যখন তৈরি হয়েছে তখন তারা পরামর্শ করলো কি করা যায়, নিজেদের অর্থের টাকা নিজেদের লোকদেরকে ভাগ করে দেওয়ার অংশ হিসাবে 2.5 লক্ষ কর্মী নিয়োগ করা হয়েছিল আমাদের বিরুদ্ধে কাজ করার জন্য। আমি তখন বলেছিলাম, আপনারা 2.5 লক্ষ লোক নিয়োগ করেছেন সরকারিভাবে, আর 2.5 লক্ষ লোককে মোকাবেলা করার জন্য বাংলাদেশের 10 কোটি মানুষ নিজের পকেটের টাকা খরচ করে তার জবাব দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে আপনাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে 5ই আগস্টের আগেই বিদায় করে দিয়েছিল।
বাংলাদেশ জামাত ইসলামের লোগো পরিবর্তনের বিষয়কে কেন্দ্র করে আলোচনা সমালোচনা হচ্ছে ব্যাপক। যারা সমালোচনা করছেন আমি তাদেরকেও ভালো বলছি, যারা আলোচনা করছেন তারাও আমাদের কাছে সম্মানের। দেখুন, জামাত ইসলামের লোগো পরিবর্তনের সবথেকে বড় যেই কারণ তারা উপস্থাপন করেছে যে আগের লোগোতে আল্লাহ শব্দটা ছিল এবং আকিমুদ্দিন কোরআনের একটি আয়াত ছিল, সেটাকে পরিবর্তন করা হয়েছে। কিন্তু বাস্তবিক অর্থে আমরা যেটা বর্তমান লোগোতে দেখেছি, আমার কাছে মনে হয়েছে বর্তমান সময় উপযোগী এই বাংলাদেশের প্রেক্ষাপটে একটা চমৎকার লোগো উপস্থাপন করেছে বাংলাদেশ জামাত ইসলামী, যা অনেকগুলো বিষয়কে নির্দেশিকা দেয়। এক নম্বরে লোগোর মধ্যে তাকালে সবথেকে চমৎকার যে বিষয়টি দেখা যায় সেটি হলো সাদা একটি ক্যালোগ্রাফিতে একটি কলম দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে এই কলমের মধ্যে একটা ক্যালোগ্রাফি সিস্টেমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামকে উপস্থাপন করা হয়েছে এবং সেই নামের তাৎপর্য এভাবে উপস্থাপন করা হয়েছে যে এক কলমের মধ্যে, মানে এক আল্লাহ তাআলা যে কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ যে এক, সেই একত্ববাদ তাওহীদের ঘোষণা এই এক কলমের মাধ্যমে দেওয়া হয়েছে এবং তার মধ্যেই ক্যালোগ্রাফি করে আল্লাহ শব্দটা লেখা হয়েছে আল্লাহর একত্ববাদ ঘোষণা করবার জন্য। এরপরে এই কলমটা এমনভাবে রাখা হয়েছে যার নিচেই অংশ বিশেষ একটি পবিত্র কোরআনের ছবি আর্ট করা হয়েছে। যারা বলছেন আকিমুদ্দিন, অর্থাৎ এই আয়াতটা বাদ দিয়ে কেন এই ছবিটা দেওয়া হলো, তারা কি বোকার স্বর্গে বসবাস করছেন আমি জানি না। কোরআনের এই লোগো আকিমুদ্দিনের থেকেও দামি আমার কাছে, কারণ যেখানে একটি আয়াত সংযোজন ছিল সেই জায়গাটাতে গোটা কোরআনই সংযোজন করে দেওয়া হয়েছে। অর্থাৎ এটা দ্বারা বোঝানো হচ্ছে যে আগামীর বাংলাদেশে যদি বাংলাদেশ জামাত ইসলামী নেতৃত্ব পায় তাহলে তারা কোরআনের আলোকে বাংলাদেশকে পরিচালনা করবে। শুধু তাই নয়, এই লোগোর পাশাপাশি আর একটা ন্যায়ের প্রতীক, অর্থাৎ যেটাকে আমরা দাঁড়িপাল্লা বলি, ইনসাফের প্রতীক, সেই ইনসাফের প্রতীক আগে থেকেই তাদের প্রতীক ছিল, সেটাকেও সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এর থেকে বড় যে বিষয়টা চমৎকারভাবে উপস্থাপিত হয়েছে সেটি হলো, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো যখন সুযোগ পেয়েছে বাংলাদেশ জামাত ইসলামীকে মুক্তিযুদ্ধ চেতনার এবং রাজাকার বলে আখ্যায়িত করে যে অসহযোগিতা করেছিল, বাংলাদেশকে উপরে উঠিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী যে অবদান রাখতে চেয়েছিল, সেই অবদানে যারা বারবার মুক্তিযুদ্ধ এবং রাজাকারকে ব্যবহার করেছিল তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বর্তমান যুবকদের কাছে একটি চমৎকার লোগো, অর্থাৎ এই লোগোর মাঝখানে একটি রক্তিম সূর্যের মতো বাংলাদেশের পতাকার মাঝখানে যে লাল আভাটা সেটা তৈরি করা হয়েছে এবং পুরো লোগোটাকে সাজানো হয়েছে সবুজ কালির উপরে, সবুজ কালারের উপরে, অর্থাৎ পুরো পতাকাটা সবুজ এবং সেই সবুজত্ব দিয়েই এই রক্তিম আভাকে তৈরি করা হয়েছে, যার মাধ্যমে দেশপ্রেম, দেশত্ববোধের ভালোবাসা এবং বাংলাদেশ জামাত ইসলামী যে বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে, বাংলাদেশকে বিশ্বাস করে, বাংলাদেশের ভূখণ্ডকে আগামী নেতৃত্বের শ্রেষ্ঠ পর্যায়ে নিয়ে যেতে চায়, সেটার প্রমাণ করবার জন্য এই লোগোটাকে নতুন করে উপস্থাপন করেছে। তো এত সুন্দর কার্যক্রম যারা করেছেন, দেখুন আমি তাদের ব্যাপারে নিঃসন্দেহে বলতে পারি আগামীর বাংলাদেশে শ্রেষ্ঠ চেতনা এবং সৌন্দর্যের ক্ষেত্রে হয়তো তারা অগ্রণী ভূমিকা পালন করবে। ব্যক্তিগতভাবে যুবক যারা সমালোচনা করছেন, আমি বলছি আপনারা সমালোচনার কাতার থেকে বের হয়ে আসুন, আসুন আমরা একটি নতুন সুন্দর শ্রেষ্ঠ বাংলাদেশ উপস্থাপন করি, যেই বাংলাদেশের শ্রেষ্ঠত্ব হবে ইসলামের দৃষ্টিভঙ্গিতে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে, কোরআনের নির্দিষ্ট সংবিধান অনুযায়ী গণতন্ত্র, মানবতন্ত্র সব শেষ করে একটি সোনার বাংলাদেশ তৈরি করবার জন্য এখন কোরআনের তন্ত্রই আমাদের দরকার। সবকিছু ভুলে আমরা একে অপরকে কোরআনের জন্য সহযোগিতা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।